আসসালামু আলাইকুম। এখন কিন্তু সজনা সিজন, আর এই সজনা কিন্তু অনেকেই পছন্দ করে, বিভিন্নভাবে রান্নাও করে। আমি আজকে রুই মাছ দিয়ে রান্না করেছি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যেহেতু রুই মাছ দিয়ে রান্না করব, তাই প্রথমে রুই মাছটা ভেজে নিলাম। আর এরকম মাথাটা কিন্তু আমি দুই ভাগ করে দিয়েছি, এক ভাগ এখানে ব্যবহার করছি, আরেক ভাগ কিন্তু রান্না করেছি। এরকম করে ভেজে নিয়ে মাছগুলো তুলে রাখবো। এরপর চলে যাব পরে রান্নাতে। আমি প্রথমে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আমি আজকে এরকম ফ্রাই প্যানে রান্না করছি, আপনারা চাইলে কড়াইয়ে বা যে কোনোখানে আপনাদের সুবিধা মতো রান্না করতে পারেন। আমার কাছে পরে মনে হলো যে আমি সবসময় যে একই জিনিসটা ভুল করে থাকি, আমার কাছে মানে পাত্রটা ছোট হয়ে যায় আর তরকারি বেশি হয়ে যায়। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি রসুন কুচি দিয়েছি। রসুন পেঁয়াজ এখন আলাদা করে রেখে আমি এখানে আলু আর সজনা দিয়েছি, তাই আলুটা আগে প্রথমে ভেজে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইদানিং ভিউ একেবারেই হচ্ছে না, আর নতুন বলে ভিউ হচ্ছে না, কিন্তু যারা খুবই ভালো ইউটিউবার বা রেসিপি শেয়ার করে তাদের কিন্তু দেওয়ার সাথে সাথে অনেক বেশি ভিউ হয়ে যায়। আর আমাদের মধ্যে একটা দুঃখ কিন্তু থেকেই যাচ্ছে যে আমাদের ভিউ হচ্ছে না। এখন আলুটা ভেজে নিয়েছি আর সজনেগুলো দিয়ে দিলাম। সজনেগুলো আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, তবে একই সাইজের কাটার চেষ্টা করবেন। একই সাইজে কাটলে দেখতে যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমি সেই অনুযায়ী কিন্তু আলুগুলো লম্বা লম্বা করে কেটেছি। এখন ভাজা হয়ে গেছে কিছুটা, সম্পূর্ণগুলো একসাথে কিন্তু ভেজে নেব। কেউ ডাল দিয়ে রান্না করে, কেউ আলু দিয়ে রান্না করে, কেউ এমনি এমনি রান্না করে, এক একজন কিন্তু এক একভাবে রান্না করে। আর সজনার ইদানিং একটা রেসিপি আমি দেখছি যে খুবই ভাইরাল হয়েছে, যে সজনা পুড়ে ভর্তা করছিল। এখন লবণ দিয়ে দিলাম আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু আবার একটু কষিয়ে নেব। ভালো করে মেখে মুখে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে আমি পানি দিয়ে দেব। পানিটা হচ্ছে আমি সিদ্ধ হওয়ার মতো করে দেব। অবশ্যই আগে কিছুটা কষিয়ে নিতে হবে। তেলটা যখন একদম ছেড়ে আসবে তখনই কিন্তু পানিটা দিতে হবে। না ভাজা পর্যন্ত পানিটা অবশ্যই দিবেন না, তাহলে সেরকম স্বাদটা কিন্তু পাবেন না যেমন স্বাদটা আপনি চান। এখন পানি দিয়ে দিলাম। আমি এখানে ঢাকনা ব্যবহার করিনি, ঢাকনা ছাড়াই এটা সিদ্ধ করে নিয়েছি।
একদম যথেষ্ট পরিমাণে পানি দিয়ে এখন আমি আদা বাটা দিয়ে দিলাম এখানে। পানিটা শুকিয়ে ঠিক এরকম যখন হয়েছে তখন কিন্তু আরও একটু ভালো করে কষিয়ে নিতে হবে, আর সাথে মাছগুলোও দিয়ে দিতে হবে। মাছ সহ সবগুলোই ভালো করে আমি কষিয়ে নেব। যদি আমার এই ভিডিওটা আপনার ফেসবুকে এসে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো বা সাবস্ক্রাইব এগুলো আমার কাছে কিন্তু অনেক বেশি পাওয়া। আমি কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিলাম, দিয়ে এখন কিন্তু ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু একটু কেটে কুটে দেখিয়েছি, কিন্তু কষানোটা আমি অনেকক্ষণ সময় ধরে কষিয়েছি। খাবারের স্বাদ কিন্তু কষানোতেই, মানে তরকারির স্বাদ। ঠিক এরকম যখন হয়েছে আবার একটু পানি দিয়ে এখন ফাইনাল এই ঝোল রাখবো আমি। আর এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়ো। জিরা ভেজে আমি গুঁড়ো করে রেখেছি, সেটাই ব্যবহার করছি। আমি বাজারের গুঁড়োটা ব্যবহার করি না, নিজে গুঁড়ো করে এভাবে তরকারিতে দিই। এখন যখন একটা কালার চলে আসবে তখনই কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেব। একদম শেষের দিকে তরকারিটা নামিয়ে নিয়ে আমি এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে আজকে এই রুই মাছ দিয়ে সজনা রান্নাটা। আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন আর সবার সাথে এটা শেয়ার করবেন। কালারটা কিন্তু একদম ঠিকঠাক এসেছে, খেতেও ভালো হয়েছে। যারা যারা সজনা পছন্দ করেন তারা অবশ্যই এই রেসিপিটা তৈরি করে ফেলবেন। আজ তাহলে এই পর্যন্তই। আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। আর হ্যাঁ, আপনারা যদি আমার কাছে কোনো নতুন কোনো রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই অনুপাতে আপনাদের ইচ্ছাটা পূরণ করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক শুভকামনা।